নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। শিয়ালদা ধর্মতলার পর একই ছবির পুনরাবৃত্তি এবার সল্টলেকের সেন্ট্রাল পার্কে। একই ছবির পুনরাবৃত্তি, অর্ধনগ্ন হয়ে প্রতিবাদে চাকরিহারা, একের পর এক শিক্ষক গ্রেফতার। সল্টলেকের সেন্ট্রাল পার্কেও পুলিশের ধরপাকড়ের ছবি উঠে আসছে। টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো চাকরিহারা শিক্ষকদের। চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে চাকরিহারা শিক্ষকদের, একেবারে টেনে হিঁচড়ে আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বলা যেতে পারে শিয়ালদা ঘটার মতো একই ছবির পুনরাবৃত্তি ঘটলো সল্টলেকের সেন্ট্রাল পার্কেও। কি ছবি উঠে আসছে প্রীতি?
একেবারেই দেখো, সকাল থেকে শিয়ালদা প্রথমে, তারপর ধর্মতলা এবং এখন বিকাশ ভবন, সব জায়গায় কিন্তু একই ছবি। চাকরিহারা শিক্ষকরা তারা শান্তিপূর্ণ আন্দোলনে নামছেন এবং তখনই পুলিশের তরফ থেকে কিন্তু টেনে হিঁচড়ে যে ছবি দেখা গেল, কখনো চ্যাংদোলা করে কখনো টেনে হিঁচড়ে কিন্তু তাদের প্রিজন ভ্যানে তোলা হয়েছে। আমি তোমার ছবিটা দেখাবো। বিকাশ ভবনের এই জায়গায় কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ চলছিল। এখান থেকে তারা দাবি করছেন, যেহেতু পুলিশের তরফ থেকে তাদের একটি জায়গা ঠিক করে দেওয়া হয়েছে, সেখানে যাওয়ার তারা প্রস্তুতি নিচ্ছিল এবং তখনই তাদের বেশ কিছু জন চাকরিহারা শিক্ষক তারা অর্ধনগ্ন অবস্থায় সেখানে যাওয়ার যখন প্রস্তুতি শুরু করে, ঠিক তখনই কিন্তু পুলিশের তরফ থেকে একেবারে টেনে হিঁচড়ে তাদের প্রিজন ভ্যানে তোলা হয়। কথা বলবো, আজকে সকাল থেকে যে ছবি দেখলাম, আজ তো শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছিলেন, নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে আর্জি জানাতে চেয়েছিলেন, সেখানে শিয়ালদা থেকে ধর্মতলা, এখন বিকাশ ভবন, সব জায়গায় আপনাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, কি বলবেন?
পুলিশদের তো আমরাই শিক্ষা দিয়েছি। আজকের পুলিশ একদিনে ছাত্র ছিল, এদের শিক্ষাগত যোগ্যতা আমরা দিয়েছি। কিন্তু পুলিশ হতে গেলে শুধু তো শিক্ষাগত যোগ্যতা না, একটু মারপিটটাও প্রয়োজন। তো এরা যে জায়গায় ছিল ওরা মারপিটটা ভুলে গেছিল। আমরা দেখেছি কি করে টেবিলের নিচে ঢুকে যায়, কি করে রাতের অন্ধকারে লুকিয়ে থাকে। তাই মারার অভ্যেসটাও আজকে আমরা আমাদের পিঠে পিঠে লাথি খেয়ে ওদের অভ্যেসটা দিয়ে দিলাম। আমাদের ভালো লাগছে পুলিশ অ্যাক্টিভ, এরপর থেকে তো রাজ্যের হাল ধরবে। আমরা শিক্ষক, আজকে আমরা শিক্ষা দিলাম কি করে আমাদের পিঠে মারতে হয়, আমাদের ভালো লাগছে।
পরবর্তীতে কি করবেন? কারণ ইতিমধ্যেই তো পরীক্ষার বিজ্ঞপ্তিও জারি হয়ে গিয়েছে।
পরীক্ষা আমরা দেবো না, পরীক্ষা আমরা বয়কট করেছি। আমরা রাজ্য সরকারকে বলেছিলাম আপনার দোষে আমাদের রক্ষা করুন, এমন কিছু গেজেট করুন যেখানে আমাদের আপনারা রক্ষা করতে পারবেন। কিন্তু আমরা দেখলাম ঠিকই উল্টোটা হলো, গেজেটটা এমনভাবে বানানো হয়েছে যেন আমরা প্রত্যেককেই সেই পরীক্ষা থেকে না পাশ করে বঞ্চিত হতে পারি। বেশ ভালো, যোগ্যদের পাশে তো কেউ নেই, মানে এই রাজ্য সরকার তো নেই। বুঝে গেলাম আমাদের অবস্থান কি এবং রাজ্য সরকার আমাদের কি ভাবে।
কাল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন, সেখানেও আপনাদের বলা হলো যে দেখা করার জন্য প্রোটোকল রয়েছে। আজ শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল, তারপর নবান্নে ডেপুটেশন, সেখানেও ধরপাকড়, বিকাশ ভবনেও একই ছবি। এখন কার উপর আস্থা রাখবেন বা কি করবেন পরবর্তী, কি ভাবছেন আপনারা?
ব্যক্তি যখন পাপ করে প্রধান তখন সাজা শোনায়, আর প্রধান যখন পাপ করে রাজ্য তখন বিধান বানায়। এই হচ্ছে।
আমাদের মার মানে পুলিশ যে আমাদের মারবে সেটাই রাজ্য বিধান বানিয়ে নিয়েছে, তো বিধানের উপর তো কথা বলা যায় না। কি বলবো, কিছু বলার নেই, বাগরুদ্ধ।
পরে কি আবারও আন্দোলনে নামবেন?
আন্দোলন তো চলছেই, আমাদের হকের চাকরি ফেরত পাওয়ার জন্য যতটা শেষ অবধি যেতে হয়, কত মারতে পারে আমাদের, আমরাও দেখে নেব। আন্দোলন।
একেবারেই দেখো, শিক্ষকরা তারা বলছেন যে পুলিশকে একদিন তারা শিক্ষা দিয়েছিল, আর সেই পুলিশই তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে। তবে তারা বলছেন কোনো কিছুতেই তারা কিন্তু ভয় পেতে নারাজ। আর যেভাবে শিয়ালদা থেকে ধর্মতলা, এখন বিকাশ ভবনে শিক্ষকরা তাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়া হলো, তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হলো, বেশ কিছুজন শিক্ষকদের ইতিমধ্যে গ্রেপ্তারও করা হয়েছে, এমনকি একজন শিক্ষিকা তিনি আহতও হয়েছেন ধস্তাধস্তিতে। এই সমস্ত কিছুর পরেও তারা কিন্তু তাদের আন্দোলন থেকে এক চুল নড়বেন না। যে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি তারা মানে না, তারা পরীক্ষা বয়কট করেছেন। তারা চান যেভাবে সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি চলে গেল, সেই চাকরি সসম্মানে তাদের ফিরিয়ে দিতে হবে এবং তাদের কর্মক্ষেত্রে আবারও তাদেরকে কর্মক্ষেত্রে ফিরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে কিন্তু তাদের আন্দোলন যে এখনো চলবে তা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। সানন্দা
প্রীতি, যে ছবি আমরা সকাল থেকেই দেখছি যে পুলিশের ধরপাকড় এবং পুলিশের কার্যত দখলে চলে গিয়েছিল শিয়ালদা স্টেশন চত্বর। শুধুমাত্র স্টেশন চত্বর নয়, আমরা দেখেছি মেট্রো স্টেশন, শপিং মল থেকে শুরু করে বিভিন্ন দিকে হানা দিয়েছে পুলিশ এবং তারপরে আমরা দেখেছি ধর্মতলাতেও সেই একই ছবি এবং এরপর সল্টলেকের সেন্ট্রাল পার্কেও একই ছবির পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। অর্থাৎ শান্তিপূর্ণ মিছিলে পুলিশের এই বর্বরোচিত আচরণ, এমনটাই কিন্তু বলছেন চাকরিহারারা।
বলছেন, কারণ সকাল থেকে যে ছবি দেখা গেল শিয়ালদা স্টেশনে প্রথমে দেখা গেল সাধারণ মানুষ যারা আসছেন তাদের কাছে তাদের আইডেন্টি কার্ড দেখতে, অর্থাৎ যাদেরকে তাদের চাকরিহারা শিক্ষক বলে মনে হচ্ছে তাদের আইডেন্টি কার্ড দেখাচ্ছে, ফোন চেক করা হচ্ছে এবং যখনই দেখা যাচ্ছে যে শিক্ষকরা তারা জমায়েত শুরু করেছেন তখন তাদেরকে একের পর এক প্রিজন ভ্যানে তোলা হলো এবং তারপরেই তারা সিদ্ধান্ত নিলেন যে তারা এবার ধর্মতলায় যাবেন, কারণ তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিলেন। কেন পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হলো? যখন ধর্মতলা ডোরিনা ক্রসিং এ তারা পৌঁছলেন, সেখানে যখন আন্দোলন শুরু করলেন অর্ধনগ্ন অবস্থায়, তখনও কিন্তু তাদেরকে চাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হলো। এমনকি শপিং মলের ভেতরে সানন্দা তারা আলোচনা করছিলেন যে তাদের পরবর্তী কর্মসূচি কি হতে চলেছে, সেই শপিং মলের ভেতর থেকেও কিন্তু তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি আমরা এই ছবিও দেখেছি যে একজন সাধারণ মানুষ তিনি ধর্মতলায় কাজে এসেছিলেন, তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করা, তাকে তার ডকুমেন্টস দেখতে চাওয়া, তার পরিচয়পত্র দেখতে চাওয়া, এমনও ছবি কিন্তু আজকে দেখা গিয়েছে। অর্থাৎ শিয়ালদা থেকে ধর্মতলা এমনকি বিকাশ ভবন সব জায়গায় কিন্তু পুলিশের একেবারে অতি সক্রিয়তা বলা যেতে পারে। কোনোভাবেই যাতে চাকরিহারা শিক্ষকরা তারা আন্দোলন না করতে পারেন, তাদের হকের দাবি তারা না পেশ করতে পারেন বা তাদের যে চাকরি সেই চাকরি ফিরে পাওয়ার আন্দোলনে তারা যাতে না থাকতে পারেন, তাতে বাধা দিতে কিন্তু আজ একেবারেই দেখা যাচ্ছে সকাল থেকেই সক্রিয় পুলিশ আধিকারিকরা শহরের বিভিন্ন জায়গায় যেখানে জবাব।
প্রীতি, তুমি সঙ্গে থাকো, আমরা সকাল থেকেই যে ছবি দেখেছি, একের পর এক পুলিশের ধরপাকড়। শিয়ালদা স্টেশন চত্বরে আমরা দেখেছি 4 ডিভিশনের ডিসি পুলিশের দখলে চলে গিয়েছিল শিয়ালদা স্টেশন চত্বর। তারপর আমরা দেখেছি ধর্মতলার ছবি, সেখানেও সেই একই ছবি, পুলিশের ধরপাকড়, একেবারে আন্দোলনকারীদের মধ্যে খুঁজে খুঁজে তাদেরকে যে আমরা দেখেছি পাকড়াও করা হয়েছে এবং তাদেরকে প্রিজন ভ্যানে তোলানো হয়েছে, ট্রেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখাচ্ছি সেই ছবি। এরপরে আমরা দেখলাম সল্টলেকের সেন্ট্রাল পার্কে শিয়ালদা ধর্মতলার মতো একই ছবির পুনরাবৃত্তি। অর্থাৎ বারবার কোনো আন্দোলনকারী, কোনো চাকরিহারা শিক্ষক যাতে কোনোভাবেই তাদের এই প্রতিবাদ মিছিল বা আন্দোলন আরো সামনের দিকে এগিয়ে না নিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু মরিয়া চেষ্টা চালিয়েছে পুলিশ। অর্থাৎ পুলিশের নিচু তলার কর্মী থেকে উঁচু তলার কর্মীরা প্রত্যেকে কিন্তু উপস্থিত হয়েছিল, একেবারে পুলিশে পুলিশে ছয়লাভ হয়ে গিয়েছিল শিয়ালদা ধর্মতলা। এবং এখন আপনাদের দেখাচ্ছি সল্টলেকে, সেখানেও কিন্তু পুলিশের ধরপাকড়ের ছবি উঠে আসছে, যেখানে চাকরিহারারা বলছেন যে পুলিশের বর্বরোচিত আচরণ, সেখানে পুলিশের প্রসঙ্গে কি বলছে, পুলিশের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
এখানে ওনাদেরকে যে নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, ওনারা সেইখানটাতে যেতে পারে, গিয়ে করতে পারে। এখানে কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করলে আমাদেরকে বাধা দিতে হবে।
প্রীতি, আমরা পুলিশ আধিকারিকের বক্তব্য শুনলাম, সেখানে তিনি বলছেন যে বারবার, এবং পুলিশের এই প্রতিক্রিয়া আপনারা শুনলেন, তার প্রেক্ষিতে চাকরিহারারা তারা কি বলছেন শোনাবো।
শিক্ষকরা আজকে জামা কাপড় খুলে ফেলছেন এবং তাদেরকে হ্যাচড়াতে হ্যাচড়াতে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। আমরা চোখের জল ধরে রাখতে পারিনি। মানে এটা কোন বাংলা?
ধর্মতলা শিয়ালদাতেও একই।
শিয়ালদাতে একেবারে সেই দিন সেখানে আমরা যেতে পারিনি, এখানে এসেছি। মানে অকল্পনীয়। মানে এটা মাস্টারদা সূর্য সেনের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, এটা কোন বাংলা? তাদেরকে মানে চোরের মতন করে পুলিশ তুলছে চ্যাংদোলা করে, লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমাদের সহকর্মী তারা আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে যে কি কি জবাব দেবো, স্কুলে গিয়ে কি পড়াবো বাচ্চাদের, কি শেখাবো? যে চুরি করো, চুরি করলে ভবিষ্যৎ তৈরি হবে। আজকে যারা চুরি করেছে অযোগ্য, তাদেরকে উনি বলছেন চাকরি দেবো, ওদেরকে বিকাশ ভবনে আমি ওদের বিভিন্ন জায়গায় পোস্টিং দিয়ে দেবো। আর যোগ্য শিক্ষকদের বলছেন আমি পরীক্ষা দিতে হবে, এ করতে হবে। এগুলো কি হচ্ছে? এগুলো আজকে এদের কি দোষ?
আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে এখান থেকে জাস্ট শিয়ালদা থেকে এসে তারপরে এখান থেকে শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, হঠাৎ করে ওপার থেকে আমাদের পুলিশ এসে সব গাড়ি ভর্তি করে তুলে নিয়ে চলে গেল। এখানে তো আমাদের শিক্ষা ব্যবস্থাটাই পুরো নগ্ন হয়ে গেছে, এখানে তো কিছু বলার নেই আর। আমরা আমাদের সমস্ত রকমের যোগ্যতা দিয়ে তো পাস করেছি, আমরা কেন পরীক্ষায় বসবো কেন?
আমাদের সহযোদ্ধারা আটক করলেও আমরা এই আন্দোলন আমাদের থেকে পিছু পা আমরা হব না, একরকমভাবে আমরা আন্দোলন চালিয়ে যাবো। আপনারা তো আজকে দেখলেন যে কিভাবে বাস থেকে নামতে গিয়েও পুলিশ ধরে নেয়, চোরকে এভাবে ধরা হয় না। আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে নগ্নতা, সেই নগ্নতাটা প্রকাশ পেল।
এটা যদি থেকে সকলেই শিক্ষা নেয় তবে ভালো।
অর্থাৎ চাকরিহারা শিক্ষকরা তারা গিয়েছিলেন একটা শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি তারা তুলে ধরতে চেয়েছিলেন এবং তারা বলেছিলেন যে নতুন করে পরীক্ষা তারা দিতে চান না এবং এই নতুন করে পরীক্ষার বিরোধিতা করেই তারা আবার পথে নেমেছিলেন। তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল যে তারা শিয়ালদা স্টেশন থেকে নবান্ন পর্যন্ত তারা একটি প্রতিবাদ মিছিল করবে। কিন্তু আমরা সকাল থেকে যে ছবি দেখলাম প্রীতি, যে বারবার পুলিশি ধরপাকড়ের ছবি সামনে এলো, পুলিশে পুলিশে ছয়লাভ, বিভিন্ন চত্বর পুলিশের আনা, শুধুমাত্র স্টেশন চত্বর নয়, শপিং মলেও পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তির ছবি উঠে এসেছে, মেট্রো স্টেশন, আজ সব দিক থেকেই কিন্তু পুলিশের একেবারে দখলে চলে গিয়েছিল শিয়ালদা, ধর্মতলা, এরপর সল্টলেকের সেন্ট্রাল পার্ক।
একেবারেই দেখো সানন্দা, আজ শিক্ষকদের কর্মসূচি ছিল, অর্থাৎ অর্ধনগ্নভাবে তারা শিয়ালদা থেকে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন। সেই মিছিল যদি শিক্ষকরা তারা অর্ধনগ্নভাবে রাস্তায় নামতেন তবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন তো থাকতোই, কারণ যে শিক্ষকরা বেশ কিছুদিন আগে তারা স্কুলে পড়াতেন এবং এখনো তারা স্কুলে যাচ্ছেন, সেই শিক্ষকরা তারা অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় নামছেন কেন? তাদের নিজেদের চাকরি তারা যোগ্যতার ভিত্তিতে যে চাকরি চেয়ে পেয়েছিলেন সেই চাকরি ফিরে পাওয়ার জন্য তারা আজকে রাস্তায় নামছিলেন। তবে আর যে ছবি সকাল থেকে আমরা দেখছি, পুলিশের যে তৎপরতা দেখছি তা সত্যিই লজ্জার, কারণ দেখা যাচ্ছে চাকরিহারা শিক্ষকদের তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। তারা কিন্তু কোন রকম উস্কানিমূলক কোনো বক্তব্য রাখেনি। তাদের যেহেতু মিছিল তারা মিছিল করতে চেয়েছিলেন এবং আগে থেকে লালবাজারের কাছে তাদের ইমেলও করা ছিল, সেক্ষেত্রে কিন্তু তারা একেবারে শান্তিপূর্ণভাবে অন্যান্য দিন যেভাবে তারা মিছিলের আয়োজন করেন সেভাবেই কিন্তু তারা শিয়ালদা চত্বরে জমায়েত শুরু করেছিলেন। সেখানেও দেখা হলো একের পর এক চাকরিহারা শিক্ষককে একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো এবং সব থেকে গুরুত্বপূর্ণ একেবারে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে শিয়ালদা স্টেশন যে চত্বর, সেখানে কিন্তু একেবারে পুলিশে পুলিশে 6 লাখ 25টি প্রিজন ভ্যান নামানো হয়েছে। ডিসি পদমর্যাদা তিনজন আধিকারিক সেখানে উপস্থিত ছিলেন। একেবারে দেখা যাচ্ছে সমস্ত রকম কিন্তু ভাবে যাতে কোনোভাবেই তারা মিছিল করতে না পারেন সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছিল। এমনকি জল কামানো কিন্তু যেখান থেকে মিছিল শুরু হওয়ার কথা ছিল তার থেকে বেশ কিছু দূরে কিন্তু জল কামানো।
এবং এখনো সেই পুলিশের ধরপাকড় অব্যাহত, প্রীতি দেখাচ্ছে সেই ছবি আমরা। আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।